করতে পারলে ভালো হতো, কিন্তু যেহেতু আমরা একটু ক্যাম্পাসের বাইরে করেছিলাম এগুলো, আমরা চাচ্ছি ক্যাম্পাসের ভিতরে করতে। আর সেই জায়গা থেকে স্যার খাবার প্রস্তুত এবং বিতরণের সময় তারা মাস্ক এবং যে টুপি এটি ব্যবহার করে না, ফলে আমরা দেখি প্রায় খাবারের মধ্যে চুল বা জীবাণু পড়ে। আমরা ওইটা ফোকাস করতেছি। পাশাপাশি আমরা দেখতেছি যে বরাবরই আমরা কাজগুলো করি, কিন্তু তারপরেও একটা সাস্টেইন সলিউশন আসতেছে না। আমরা ওই জায়গা থেকে ভাবতেছি আপনাদেরকে আমরা যদি একটু শেখানোর মাধ্যমে আনতে পারি, হয়তো আপনার নামগুলো লিখে নিয়ে আমরা কোনো একটা দিন ওয়ার্কশপের মাধ্যমে আমরা ডাকলাম যে কয়জন আছে তাদের একটু বোঝাই দিলাম, ওই জন্য আমরা এখানে স্পেশালিস্ট নিয়েছিলাম তারা এই বিষয়গুলোকে টোটালি ব্যক্তি উদ্যোগ এবং সংগঠনের জায়গা থেকে।
আমাদের আসসালামু আলাইকুম স্যার, আমি Ariful, Health and Food Safety অ্যাসোসিয়েশনের সভাপতি, ফার্মেসি। স্যার, আমাদের আজকের যে উদ্দেশ্য সেটা হচ্ছে মূলত সচেতন করা তাদেরকে আমরা যাবো, বলবো যে তারা হচ্ছে কী ধরনের কাজগুলো করতেছে, কী কী করা উচিত। এবং আমাদের সেকেন্ড যে মেসেজ সেটা থাকবে, আমরা খাদ্য অধিদপ্তর থেকে আমরা একটা এক্সপার্ট নিয়ে আসবো, তাদেরকে একদিন ট্রেনিং দিব, সেটা তাদের কাছে মেসেজ পৌঁছবে। এটা হলো সামনের মাসের দিকে আমরা করতে পারি। এই বিষয়ে তাদের সাথে কথা বলবো, এতটুকু।
ট্রেনিং দিয়ে তোমরা যে মাস্ক এবং এই যে ক্যাপ, হ্যাঁ, মাস্ক এবং ক্যাপ যদি কারো কাছ থেকে পৌঁছে নিতে পারো তাহলে
বরাবরই আপনাদের
হয়তো চেষ্টা করবো। কতগুলো কিছু প্রায় প্রাথমিকভাবে কিছু সাপ্লাই দিলাম, দিলে তোমরা যেদিন নেক্সট ডে ট্রেনিং দিবা, দেওয়ার পরে ইয়ে করে তারপরে হচ্ছে তোমরা তাদেরকে বিনামূল্যে সরবরাহ করতে পারো, 5 টাকাই হোক 10 টাকাই হোক বা যাই হোক না কেন। আমাদের তো আসলে ওইটা গিফট না, আমাদের টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে তাকে সচেতন করা, তাকে ইন্সপায়ার করা, you have to do this, হ্যাঁ তাই না? এই আর অ্যাটলিস্ট মানে মাস্ক শীতের দিন এই যে কাশি দিচ্ছে, আমিও সারাক্ষণ হাসি দিচ্ছি, আমার মানে ইয়ে লাগছে, কেমন যেন লাগছে। তো এরকম যে হচ্ছে, আমি তো খাবার জিনিস যারা তৈরি করে তাই না, তাদের এই জিনিসগুলো তো খুবই সিরিয়াসলি মেনটেন করা উচিত। তো সেক্ষেত্রে আমি মনে করি যে তোমাদের উদ্যোগ অত্যন্ত চমৎকার, I must appreciate. আর একটা জিনিস থাকবে, যেখানে যাও এগুলো করতে গেলে যেটা যাদের জন্য সচেতন করতে যাচ্ছি তারা আবার উল্টো হবে না, তারা মনে করে আমাদের উপর খবরদারি করতে চাচ্ছে বা এটা সেটা। তো সো মানে ওনারা ওনাদের সঙ্গে গিয়ে কথা বলে সুন্দর করে বলে বোঝানো যে জিনিসটা যে আমরা আসলে এই করতে চাচ্ছি, this is not harmful for you, this is on behalf of you, we are doing something, এইটা জিনিস ক্লিয়ার করা, ঠিক আছে? আচ্ছা, তুমি প্রথমে গেলা গিয়েই একদম এই মমিন ভাই, সেলিম ভাই আসুন তো, তুমি দেখছো Selim is very busy with his customers, তখন একটু জাস্ট ওয়েট, 1 মিনিট ওয়েট, 30 সেকেন্ড দাঁড়াও, দাঁড়ায় তারপরে কথা বলো যে ঠিক আছে মমিন ভাই, আমরা আসছিলাম যে খাবার টাবার নিয়ে আমরা একটু এই টপিক এই বিষয়ে কথা বলতে চাই যে আসলে বিষয়টা এরকম হওয়া উচিত। তখন তোমাদের যে কথাবার্তাগুলো আছে আর ওয়ান বাই ওয়ান সবাই একসঙ্গে কথা না বলে
আমরা ওই এটাকে আমরা বিনোদপুর মন্ডলের মোড় এবং ওই জায়গাগুলোতে আমিও ছিলাম, ওখানে আমরা বেশ একটা ভালো সাড়া পেয়েছি আর কি।
হুম হুম।
আচ্ছা,
যেহেতু ওরা বাইরে কাভার দিতে পারছি, যেটা দিনাজপুর হিস্ট্রির উপর ছাপা থাকে,
রাইট।
হুম, ওখানে ওখানে
সে জায়গায় আমরা মনে করি যে আমাদের দ্বারা ক্যাম্পাসে আরো ভালোভাবে
না না, এটা ক্যাম্পাসে তো কোনো সমস্যাই নেই।
সেকেন্ড সায়েন্সের সামনে।
এবং কেউ যদি বলে ডেফিনেটলি বলবো যে প্রফেসরের কাছে পারমিশন নেওয়া আছে, আমরা স্যারের ইয়ে থেকেই আমরা
আচ্ছা, তুই একটু থাম, হয়তো কিছুক্ষণ লাগবে আসতেছে।
এখানে আমি রিয়াদ হোটেলেও কথা বলছিলাম, বাংলাদেশ হোটেল, না তারা খুবই অ্যাপ্রিসিয়েট। এবং আমরা যখন এগুলো দিয়ে আসছি, আমি দেখেছি পরবর্তীতে তারা এগুলো ব্যবহার করতেছে। আজকে কিনা জানি না।
করুক। আর একদিন যদি করুক না, ওই শীতের মধ্যে যদি এক সপ্তাহ করে একদিনও করে, একদিনও অনেক মানে সেফ এটা হতে পারে।
স্যার আমরা তাহলে স্যার শুরু করি, আপনি আমাদের সাথে জাস্ট থাকেন, তারপরে স্যার স্যার এখান থেকে।
চলো কোথায় কোথায়?